থই থই পানিতে ভাসছে জনপদ, বাড়িঘর বানের জলে ডুবে থাকায় নৌকায় বসবাস করছেন অনেকে। Kurigram এ নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্রের হাতিয়া পয়েন্টে বিপদসীমার ৬৯ সেন্টিমিটার ও ধরলা সেতুর পয়েন্টে বিপদসীমার ২ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি। নদী তীরবর্তী ও চরাঞ্চল প্লাবিত হয়ে ১ লাখের বেশি মানুষ মানবেতর জীবনযাপন করছেন।
ব্যাগ জিনিস আঙ্গের উপর তুলে থিয়া গেছি, ওখানেও পানি পাইতেছে।
আমরা নৌকার মধ্যে থাকি, রান্না বান্না কষ্ট হয় অনেক।
এদিকে উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে গাইবান্ধার বন্যা পরিস্থিতিরও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্র তীরবর্তী সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার অন্তত ৬৫টি চর, দ্বীপচর পানিতে ডুবে আছে। অনেকেই বাড়িঘর ছেড়ে উঁচু স্থান ও আশ্রয় কেন্দ্রে যেতে শুরু করেছেন।
সব বাঁচিয়ে দিয়ে চলে যেতে হবে আমাদের, নিজে হয়তো বাঁচাতে পারবো না আমরা।
দক্ষিণে একটা টিলে বলে, রসুলপুরের টিলে, ওখানে যায় সবাই আর কি, গরু বাছুর সব কিছু মালামাল কিছু নিয়ে ওখানে যায় আর যে কদিন পানি আছে কদিন আমাদের থাকতে হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গত ৩৬ ঘন্টায় বৃষ্টিপাত না হওয়ায় রাঙামাটির বাঘাইছড়ির বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে। নেমে যেতে শুরু করেছে উপজেলা সদরসহ বন্যায় প্লাবিত ৩২টি গ্রামের পানি। এদিকে ফেনীর মুহুরী নদীর পানি কমায় জেগে উঠছে ক্ষতচিহ্ন। শত শত বিঘা ফসলি জমি ক্ষতিগ্রস্ত হওয়ায় দিশেহারা চাষিরা। তলিয়ে গেছে শতাধিক মাছের ঘের ও পুকুর। সর্দার মোহাম্মদ আরিফ, সময় সংবাদ।